আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গুড ইভিনিং, আমি ইতিহাস মন্ডল বলছি। একটা জুলাইয়ের এক তারিখ আগস্ট বিপ্লবের তিনশো একদিন হতে চলল। খুব আশা আকাঙ্ক্ষার বিপ্লব ছিল, বিজয় ছিল, কিন্তু সেটা ব্যর্থতায় পর্যবেসিত হয়ে গেল এবং পনেরো আনায় ব্যর্থ বলা যায়। যাদের মাধ্যমে এটা এসছে তারাই এর মূল কারণ। আমি সে ব্যাপারে হালকা কিছু কথা বলবো, আমি বেশি কথা বলতে পারি না, তবে আমার দৃষ্টিকোণ থেকে আমি কথাগুলো বলছি আর কি। দেখুন, সবাই যখন সম্মিলিতভাবে আসলো, ইউনিটি হলো, এক জায়গায় আসলো, টু হান্ড্রেড পার্সেন্ট আমার শিওর ছিলাম যে শেখ হাসিনার কোনো পতন হবে না, কিন্তু আল্লাহর তরফ থেকে হয়ে গেল যখন সবাই এক হয়ে গেল আর সে আজিম থেকে বিজয়টা আসলো। কিন্তু এই বিজয়টাকে তার নিজস্ব ভাবলো। খালেদা জিয়ার মতন যিনি নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে, তাকে অস্বীকার করা হলো, তার তার অবদানটাকে, এবং তারা নিজে গর্বিত হয়ে গেল। এই গর্বের ফল কোনো সময় ভালো হয় না এবং তাকে মিসগাইডেড করা সহজ হলো। তিন তারিখে শ্বাসনালী কেটে দেওয়া হলো এবং সিম ওয়ান পরিবর্তন করে সিম টু দুই অর্থাৎ আওয়ামী লীগের পরিবর্তে বিএনপি আসলো। বিএনপি ও আওয়ামী লীগের যত খারাপই আছে তার দ্বিগুণ তিনগুণ হারে করতে লাগলো। আর মাঝখান থেকে স্টুডেন্টরাও সে কামরুল কাদের নসরুলদের ফলো করলো, টাকার পিছিয়ে সম্পদের পিছিয়ে এরা ঘুরে দাঁড়ালো, ইয়ে করলো, পাগল হয়ে গেল আর কি। এই দেখেন দশ মাসে তা এক একজনের চেহারা কি হয়েছে, খোদা খাসির মতন চেহারা হয়ে গেছে। এই যেমন কীভাবে সম্ভব এটা? দেখুন, ঈসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সঙ্গে যারা ছিলেন সাহাবী, যারা বেহেশতের খানা খেয়েছে, মান্না সালোয়া খেয়েছে, খাজাঞ্চি ভরা খানা খেয়েছে ঈসা আলাইহিস সঙ্গে, কিন্তু তারা তাদের কার্যক্রমের জন্য শুকরে বারণে বানরে পরিণত হয়েছে। এটা তো বাস্তবিক সত্য। আর কিয়ামতের মাঠে কিছু লোকের বিচার হবে, যারা কাফের যারা আগে তাদেরকে দোজখে ফেলা হবে, তারা আলেম, শহীদ এবং দানশীল ব্যক্তি, তারা আশ্চর্য হয়ে যাবে। তদ্রূপ এরা যে কার্যক্রম শুরু করছে তাদের বিচার আওয়ামী লীগের আগেই হওয়া উচিত। হ্যাঁ, এই আমাদের ব্যর্থতা, যেমন আমরা এই কতবার আর ব্যর্থ হবো, সেভেন্টি ওয়ানের বিজয়টা ব্যর্থ, নাইনটি ওয়ানে আন্দোলনটা ব্যর্থ, এখন এটা ব্যর্থ হতে হচ্ছে। যাদের মাধ্যমে আসছে তাদের আমি তাদের পুরোপুরি দোষ দিচ্ছি না, তাদের যারা গাইড করলো মিসগাইডেড হল তারা, তারা কেন হবে? কামরুল কাদের নসরুল এদের খারাপ হতে চল্লিশ বছর লেগেছে, তারা চল্লিশ দিনের ভিতর খারাপ হয়ে গেছে, চার সপ্তাহের ভিতর শেষ। এটা আমার বলা, আমি হয়তো অত ডিটেলস ব্যাখ্যা করে বলতে পারবো, তবে যুক্তি আছে। কারণ প্রথম কারণ হলো এরা শহীদদের খোঁজ রাখতে পারে না, তাদের পরিবারের খোঁজ রাখে নাই। আজকে শহীদদের মায়ের কথা শুনলাম, এটা শোনার পরে আমার এই মন্তব্য করতে বাধ্য হলাম যে সে তার তাদের কোনো তারা সময় পায় না নাকি তাদের ফোনটা ধরার জন্য। আর শহীদরা আর আহতরা কতবার রাস্তায় নেমেছে, এটা অগ্রহণযোগ্য, একেবারে কমপ্লিটলি অগ্রহণযোগ্য। কারণ তারা ওদের আর এখন এমপি হয়ে নাকি তারা দেশের সেবা করবে। চুয়ান্ন বছর আমরা দেখি নেই, সবচেয়ে বাজে মিথ্যা যে কথাটা, ভণ্ডামি যে কথাটা, সেটা এদের জন্য প্রযোজ্য নয়। তোমরা আমাদের সূর্য সন্তান, তোমরা তোমাদের জায়গা দাও, তোমার পাটি ভেঙে দাও, তারপর ইউনূস স্যারকে সম্মান করো। বঙ্গবন্ধুকে যেভাবে অসম্মান করা হয় তোমরা একইভাবে ইউনূস স্যারকে অসম্মান করলে। আমরা এই পর্যন্ত রাখি, তোমরা সঠিক জায়গায় চলে আসো প্লিজ। আল্লাহ হাফিজ।